পুজোতে মহিলাদের সুরক্ষার জন্য রবিবার থেকে রাস্তায় নামল Greenwinners. তার পেছনেই থাকছে pink mobile. Alpha Bravo Charlie নিয়ে রবিবার থেকে তিন মহকুমাতে নেমে পড়ল মহিলা পুলিশ বাহিনীর ত্রিস্তরীয় বলয়।
মাননীয় জেলা শাসক খুরশিদ আলী কাদরি আইএএস, তৎসহ শ্রী ধৃতিমান সরকার আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর মহোদয়।
নারী সুরক্ষায় পশ্চিম মেদিনীপুর মহিলা পুলিশ বাহিনীর বিশেষ তিনটি রূপ তৈরি করল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশেই পশ্চিম মেদিনীপুর জেলাতে সেই তিন বাহিনীর দুটির উদ্বোধন করা হলো রবিবার বিকেলে পুজো মণ্ডপের অনুষ্ঠান থেকে মেদিনীপুর পুলিশ লাইনে। এই তিনটি বাহিনীর মহিলা উইনার্স পুলিশ বাহিনী আগেই চালু ছিল। এবার ই সাইকেল নিয়ে মাঠে নামলো Greenwinners. তারপরে থাকবে pink mobile van. Medinipur police লাইনে রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন জেলাশাসক খুরশেদ আলী কাদরি ও পুলিশ সুপার ধৃতিমান সরকার। রবিবার রাজ্যের বিভিন্ন জেলাতে চারশোর বেশি পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী, যার বেশিরভাগই থিম ছিল নারী সুরক্ষা ও নারী সশক্তিকরণ। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে পশ্চিম মেদিনীপুরে নারী সুরক্ষায় বিশেষ বাহিনী চালু করে দেওয়া হলো। তিরিশটি ব্যাটারি চালিত সাইকেল নিয়ে তিরিশ জন মহিলা পুলিশ কালো পোশাকে তিনটি মহকুমার জন্য বের হলেন। জেলার তিনটি মহকুমাতে ভাগ করে এই তিরিশ জন ব্যাটারি চালিত সাইকেল সহ মহিলা পুলিশ কর্মীরা কাজ করবেন। সেই সঙ্গে তাদের সঙ্গেই তিনটি মহকুমার জন্য থাকছে তিনটি পিঙ্ক মোবাইল ভ্যান, নাম দেওয়া হয়েছে পিঙ্ক মোবাইল, এটারও উদ্বোধন হয়েছে। অর্থাৎ তিনটি গোলাপি কালারের পুলিশ ভ্যান তিনটি মহকুমার জন্য চালু করা হয়েছে, যেখানে ওই পিঙ্ক ভ্যানে মহিলা পুলিশ কর্মীরাই থাকবেন। ইতিপূর্বে চালু ছিল উইনার্স মহিলা পুলিশ বাহিনী, তার সঙ্গে আরও নতুন দুটো বাহিনী চালু করে দেওয়া হলো রবিবার। মূলত মহিলাদের নিরাপত্তায় এবং যে কোনো রকমের ইভটিজিংয়ের মতো সমস্যা আটকাতে এই বাহিনীগুলিকে সক্রিয় করে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। এই তিনটি বাহিনী যথাক্রমে আলফা, ব্রাভো ও চার্লি স্টেপে সাজানো থাকবে প্রতিটি মহকুমাতে।
এদের কাজ কি হতে পারে? পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, প্রতিটি মহকুমাতে পুজোর সময় এই সমস্ত তিন স্তরীয় বাহিনী মহিলাদের সুরক্ষায় সক্রিয়ভাবে কাজ করবে। একেবারে গলিপথেও প্রবেশ করতে পারবে স্বাচ্ছন্দ্যে। ইভটিজিং থেকে শুরু করে মহিলাদের নিরাপত্তায় এই বাহিনী সক্রিয়ভাবে কাজ করবে তিনটি মহকুমা জুড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে মহিলাদের নিরাপত্তার বেড়াজাল আরও মজবুত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু তাই নয়, পুজো শেষ হলেই কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রামে এই তিন বাহিনী কাজ করবে বিশেষভাবে। প্রয়োজনে স্কুল কলেজে গিয়েও ছাত্রীদের নিরাপত্তার বিষয়ে বিভিন্ন রকম তথ্য জ্ঞাত করাবেন তারা। কোথাও কোনো মহিলা কোনো রকম সমস্যায় পড়লে একশো বারো নম্বর ডায়াল করলেই এই বাহিনীর কাছে পৌঁছে যাবে খবর। এছাড়াও আগে থেকে চালু থাকা পুলিশের কন্ট্রোল রুমের ফোন নম্বরে ফোন করলেও সংশ্লিষ্ট স্থানে বিশেষ ম্যাপিং পদ্ধতিতে এই বাহিনীর কাছে খবর দ্রুত পৌঁছে যাবে। তৎকালীন এমার্জেন্সি ব্যবস্থা নিতে পারবে এই বাহিনী। শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে কি জানিয়েছেন পুলিশ সুপার ধৃতিমান সরকার।
আপনারা জানেন যে পশ্চিম মেদিনীপুর পুলিশ মাননীয় মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনে এবং তার দেখানো পথে বিভিন্ন সময় বিভিন্ন ইনোভেটিভ প্রসেস আমরা নিই। এবার পুজোয় আমাদের যে পুজোর যে থিম, যেটা আজকে honourable chief minister madam inaugurate করবেন, সেটা কিন্তু নারীর সুরক্ষা এবং নারী সশক্তিকরণ নিয়ে। আজকে এই ইনোগ্রেশনের পরে আমি আপনাদের সবাইকে, আমার জেলা পুলিশ ফ্যামিলি, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ফ্যামিলির তরফ থেকে আপনারা সবাইকে সবার পরিবারের সমেত অনুরোধ করব আমাদের এই পুজোতে আসতে এবং দেখতে এটাতে আমাদের পুজোর কি পরিকল্পনা আছে। তার সাথে সাথে আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের বিভিন্ন মহিলা সুরক্ষা রিলেটেড যে বিভিন্ন প্রজেক্টস আমরা নিয়েছি, সেই প্রজেক্টসের একটি অন্যতম হচ্ছে এখানে ই সাইকেল। ই সাইকেলের থ্রু দিয়ে আজকে আমাদের তিরিশটা ই সাইকেলের থ্রু দিয়ে সমস্ত পশ্চিম মেদিনীপুর জেলার তিনটে সাব ডিভিশনাল টাউন মেদিনীপুর, খড়গপুর এবং ঘাটাল এবং তৎসংলগ্ন বিভিন্ন জায়গাতে যে প্যাট্রোলিং হবে, মেয়েদের পুলিশিংয়ের যে প্যাট্রোলিং হবে, সেটার জন্য একটা অভিনব প্রয়াস, সেটা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সাইকেলগুলো পাওয়া গেছে এবং পাওয়া হয়েছে। এবং এই সাইকেলের থ্রু দিয়ে বিভিন্নভাবে আমাদের এই মহিলা পুলিশ দেখতে পাচ্ছেন ব্ল্যাক ড্রেসে আছে winnersteam, এরা এই গ্রিন উইনার্স টিমের নামে পরিচিত হবে এবং গ্রিন winnersteam বিভিন্ন জায়গায় women safety, ইভটিজিং, তৎসংলগ্ন যে কমিউনিটিতে সেন্সিটিভিটি বিল্ডিং, সমস্ত জিনিস এরা করবে। এর সাথে আজকে পশ্চিম মেদিনীপুরের এগেন তিনটে সাব ডিভিশনে একটি করে পিঙ্ক মোবাইল, আপনার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন পিঙ্ক মোবাইল চালু হবে। এটা আজকে ফ্ল্যাগ অফ হবে আমার জাস্ট আপনাদের অ্যাপ্রাইজ করার পর। সো winnersteam, তার সঙ্গে আমার গ্রিন winnersteam এবং তিনটে যে পিঙ্ক মোবাইল চালু হচ্ছে, এটা কিন্তু কমপ্লিটলি women safety সিকিউরিটির উপরে নজর দিয়ে কমিউনিটিকে আরো রেজিলিয়েন্ট করা, আরো সেন্সিটাইজ করা এবং প্রত্যেকটি স্কুলগুলোতে, কলেজগুলোতে গিয়ে কিন্তু এবার আমাদের এই winnersteam এগুলোতে টেক আপ করবে for specifically ensuring the complete security and safety environment for women of our district. আমি আমার মাননীয় ডিএম সাহেব বলবো এই প্রোগ্রামের ফ্ল্যাগ অফের আগে উনি আমাদের কিছু শুভেচ্ছা বার্তা দিন।
নমস্কার, আহ, শুভ শারদীয়া। আমি প্রথমে আমাদের অনারেবল ডিগনিটারিজ কে ধন্যবাদ আহ, দিতে চাই, প্লাস আমাদের এখানে যে অনারেবল সিএম ম্যাডামের ইনস্ট্রাকশন ছিল কি এরকম আমাদের উদ্যোগ নিতে হবে, আমি তার জন্য আমাদের এসপি সাহেবকে ধন্যবাদ প্লাস শুভেচ্ছা জানাচ্ছি। তো মূল কথা আছে কি আমাদের যে ফিমেল সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে একটু বেশি আমি আহ, আহ, গুরুত্ব দিচ্ছি, প্লাস তার জন্য যে যে ব্যবস্থা করার কথা পুলিশ নিচ্ছে, প্লাস নাইট পেট্রোলিং থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ যে আছে administration including civil and police সমস্ত আপনার সাথেই আছে। প্লাস যদি কোথায় কিছু এরকম ইস্যুস থাকে, নাম্বারস অ্যাভেলেবল আছে। আমি আশা করছি কি সবাই যে নাম্বারস আছে, কন্ট্রোল রুম নাম্বার আছে, আপনার এমার্জেন্সি এমার্জেন্সি নাম্বারস আছে, সেটা আমাদের আরও যে আছে জায়গা পৌঁছাতে হবে, so that everyone feels safety and secure in this district. Thank you so much.
এবার শুনে নেওয়া যাক পুলিশ সুপার ধৃতিমান সরকার এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কি ব্রিফ করেছেন।
আজকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে যে Durgapujo টি হয় তার উদ্বোধন করছেন। এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে একটি খুব আনন্দকর ব্যাপার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই পুজোটি উদ্বোধন করার জন্য। তার সাথে সাথে আজকে তারই নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তারই ইনস্ট্রাকশনে আমরা পশ্চিম মেদিনীপুর জেলায় যে তিরিশটি ই সাইকেলের থ্রু দিয়ে আমরা winnersteam, যার নাম হচ্ছে green winners team, so that কি পুলিশিংয়ের সাথে সাথে সমাজের যে দায়বদ্ধতা, আমাদের পরিবেশ সচেতনতা আছে, সেই পরিবেশ সচেতনতাটা মাথায় রেখে এই ই মোবাইল এই ই উইনার্স টিমটি পারফর্ম করবে তাদের ডিউটি। এর সাথে সাথে আজকে তিনটে পিঙ্ক মোবাইল আমরা চালু করলাম। এই তিনটে পিঙ্ক মোবাইল আমাদের তিনটে যে সাব ডিভিশনাল টাউন আছে, সাব ডিভিশনাল যে পুজোর যে জায়গাগুলোতে আছে এবং তৎসংলগ্ন এরিয়াতে basically women safety, security, eve teasing এবং এই সংক্রান্ত যতগুলো সম ইস্যুস থাকে সেগুলো তারা সর্ট আউট করবে। এর সঙ্গে সঙ্গে পুজোর পর থেকেই তাদের কমিউনিটি রেজিলিয়েন্স বা কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রাম চালু হবে। সেখানে এই ডেডিকেটেড যে winners team, green winners team এবং পিঙ্ক মোবাইল যারা থাকছে তারা বিভিন্ন স্কুল কলেজে গিয়ে ব্রিফ করবে তাদেরকে সমাজের safety security related legal things and other যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার থেকে শুরু করে এভরিথিং, যদি কিছু হয় তো তার প্রপার লিগাল রিকোর্স এবং তার যে ইমিডিয়েট কানেকশন সেগুলো সম্বন্ধে অবগত করবে।
কোনো মোবাইল নাম্বারে কোনো আছে মোবাইলের?
এটা আমাদের কন্ট্রোল রুম নাম্বার। এবং এর সাথে সাথে আমি বলে দিই আপনাদের, ভেরি গুড কোশ্চেন। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে যে ইএআরএসএস নাম্বার যেটা আমাদের আছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, কি ওয়ান ওয়ান টু নাম্বার, তো ওয়ান ওয়ান টু নাম্বারে এটা ম্যাপ করা থাকছে। মানে এই প্রত্যেকটি টিম ভাগ করা হচ্ছে তিনটে, আলফা, ব্রাভো এবং চার্লি, তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। এবং ইআরএসএস এর যে নাম্বার আছে ওয়ান ওয়ান টু বা আমাদের জেলা পুলিশের যে কন্ট্রোল রুম নাম্বার আছে সেই নাম্বারে ফোন করলে অটোমেটিক্যালি এদের কাছে ইনপুট যাবে। It's a completely I T based report যাবে, তার যে লোকেশন যাবে এবং ইমিডিয়েটলি তার সেখানে তারা টিমটা পৌঁছাবে।